Hello guys, welcome back to my channel Jyoti Karmakar. তো বন্ধুরা চলে এসেছি আজকের ড্রয়িংয়ে আবার গত সপ্তাহের মতো। তো আজকের বৃষ্টি হচ্ছে, বাড়ির সামনে এসে দাঁড়িয়েছি আর বৃষ্টি চলে এসছে, তার সাথে সাথে বাসও চলে এসেছিলো, যে কারণে আমি ভিডিওটা কন্টিনিউ করেও সঙ্গে সঙ্গে শেষ করে দিয়েছি। এক্ষুনি বাস থেকে নেমেছি বিষ্ণুপুরি, আর আমি বাবু যাচ্ছি। আরে বৃষ্টি, এখানে কাদা বিশাল মাঠটাতে, ঘাসের সাথে জোরে বৃষ্টি চলে এসেছে কি রায়। তো চলো যাওয়া যাক ড্রয়িংয়ে।
তো বন্ধুরা আসার সাথে সাথে বাবুর পায়ে কাদা লেগেছিলো, তো বাবু ভেতরে যেতে চাইছিল না, তো ওর পাটা ধুয়ে তারপরে ও ভেতরে গিয়ে বসেছে। তো আজকে সকালে আমি পাঠিয়েছি, যেহেতু বিকেল 3টেই যাই রবিবার দিনকে, তো রথ ছিল, যেহেতু রথ টানতে যেতে হবে, যে কারণে আমি বাবুকে সকালবেলা নিয়ে গেছি 11টার সময়। তো বাবু ভেতরে বসে পড়েছে আর আমি সাইডে এক বসে পড়েছি। আর আজকে আমার যে ফ্রেন্ডটা থাকে সে আজকে আসেনি, অনেকেই আসেনি, আমি আজকে একাই ছিলাম ফিমেল, তো একাই বসে আছি।
রোদও বেরোচ্ছে, বৃষ্টিও হচ্ছে। দাদা দেখুন রোদও হচ্ছে, বৃষ্টিও হচ্ছে।
এই রামধনু উঠবে দেখো, কোথাও না কোথাও রামধনু এই টাইমে ওঠে।
ছুটি হয়ে গেল তোমার? তাহলে পাপার সাথে এখন তো সাইকেলে যাবে। শুভজিতের খুব শরীর খারাপ। তো কালকে স্যাটারডে ছিল, কাল শনিবার, 3টেয় পড়া ছিল। জাগৃতির সাথেও পড়া ছিল, যে যাকে এক্ষুনি দেখলে, ওর নাম হচ্ছে জাগৃতি। ও একসাথে ড্রয়িং করে, প্লাস একসাথে টিউশনেও যায়, অঙ্ক আর সায়েন্স গ্রুপ পড়ে। তো কিছু তোমার কালকে খুব খুব শরীর খারাপ, জ্বর ছিল বলে কাল পড়তে পাঠাইনি। তো আজকে ওর দেখা হলো, সকালে ওর মা দিয়ে গেছে, ফোন করেছিল, তো এখন ওর পাপা নিতে এসছে, তো চলে যাচ্ছে। এই তো বন্ধুরা বৃষ্টি পড়ছিল বলে হঠাৎ করে ভেতরে ঢুকে গেছে, তো তোমাদের সাথে ভালো করে কথা বলা হয়নি। তো আমি একটুখানি বাইরে এলাম, তো বাইরে এসে ভিডিও করছি। তো স্যারের কাছে আবার এসছে ড্রয়িং শিখতে, সপ্তাহে একদিন করে শেখায়, আর শনিবার আর রবিবার স্যার দুদিন শেখায়, আর একদিন আমাদের হয় যে শনিবার হোক রবিবার হোক যে কোনো একদিন আর কি আমরা আসতে পারি। তো আমার তো আজকে বিকেলে রথ টানা আছে, তার মানে শিকড়পুরে আমাদের রথ টানা হয়। তো রথ টানার জন্য যে কারণে 3টে থেকে ড্রয়িংটা আমি ধরতে পারলাম না, তাই আজকে সকালে এসেছি মর্নিংয়ে। তো বাবু এখন ড্রয়িং করছে, ওকে দিয়ে এসেছি, স্যার ওকে কাজ করতে দিয়েছে, আমি বসেছিলাম। আর আজকে যে আমার সাথে আমার ফ্রেন্ডটা থাকে সে বিকেলেই হয়তো আসবে, সকালে আজকে আসেনি। তো আমি একা একাই বসেছিলাম আর কয়েকজনের সাথে টুকটাক গল্প করছিলাম। তো আমি এখন একটুখানি বাইরে আসলাম, আর যারা যারা অনেক সকালে এসছে বা 9টা 9:30টার মধ্যে এসছে তারা সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে। আর এই হচ্ছে তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, সেই সোজা হাত যেখানে আছে ওইটা হচ্ছে মেন রোড। তো চলো ভেতরের দিকে গিয়ে বসি। এসছি আধ ঘন্টার বেশি হয়ে গেছে, চলো যাওয়া যাক ভেতরে। আর আজকে তো তোমাদের সাথে বিকেলে এমনিই দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছ আবার বৃষ্টি চালু হয়ে গেছে, খুব বৃষ্টি পড়ছিল একটু আগে, তো এখনও প্রচুর স্টুডেন্ট আছে। স্যারের উপর থেকে ফের বৃষ্টি পড়ছে। ফল, অনেক স্টুডেন্ট কম হয়ে গেছে। আস্তে আস্তে সবার ছুটি হচ্ছে বন্ধুরা, দেখো সবাই বসে আছে, দাঁড়িয়ে আছে। তুমি টাটা দাও। আমার বাবুর প্রায় আঁকা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, হলেই এবার ছুটি পাবো বাড়িতে। তো চলো তোমাদের সরল স্যারকে ভালো করে দেখাই। কাছে গিয়ে বসে দেখ। স্যার এখন খালি হয়ে গেছে, তাই আমার বাবুকে আর কি দেখাচ্ছে কিভাবে কি করতে হবে আঁকাটা। ও তো একদম ফাঁকিবাজি কাজ করেছে, একদম ভালোভাবে আঁকেনি, তাই জন্য স্যার আবার ওকে কাছে ডেকে ভালো করে আর কি দেখিয়ে দিচ্ছে। তো দেখো স্টুডেন্ট। কি হয়েছে? ওদেরকে চলে যেতে বলছে? কি হয়েছে? আচ্ছা যাও, আবার পরের সপ্তাহে দেখা হবে। টাটা। কি করলি এটা? কিটো থেকে পিছনের এগুলো বের করে দিয়েছে, ফিতেগুলো। ঠিক আছে, একটুখানি ব্যাগটা গুছিয়ে নিই আমি। ক্যামেরায় তো আঙুল চাপা করছে না।
বাবা, তুই তো কম দেখছি মোবাইল তো ভালোই ধরেছিস।
ম্যাম কি করবে? তুই কি করছিস? আমার নেপটা না খাচ্ছে।
ছুটি হয়ে গেছে বাবুর, চলে যাচ্ছি এইবার। আর আমার বাবুকে করেছে কিটোর পিছনে যে দুটো ফিতে থাকে না, সেই ফিতে দুটো খুলে ফেলে দিয়েছে। আর এবার হাঁটছে, বলছে, বলে আমার বেঁধে যাচ্ছে, বেঁধে যাচ্ছে, এত খুলে যাচ্ছে, বেঁধে যাচ্ছে না, খুলে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে না, খুলে
এরকম করে কেউ খুললে? যার যেটা মানানসই খুললে হয়। চলে এসছি, ছুটি, রাস্তার ধারে চলে এসছি।
খুলেই যাচ্ছে এইবার বারবার।
খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, কই দেখি। তুই মনে কর না এটা তুই চপ্পল পাই দিয়েছিস। চলে এসছি বন্ধুরা, দেখো এই রাস্তার ধারে। আর বাবু শুধু পা স্লিপ করছে, আমি ওকে বলেছি খুলতে হবে না, তাও খুলে দিয়েছে। দেখো রাস্তার ধারে চলে এসেছি। আজকে সকালে এসেছি তো সব চারিদিকে দিকে দোকান পাশারি সব খোলা। তো আমরা এবার যাবো, বাস এই দিক দিয়ে আসবে, আমরা যাব এই দিকে। তো আমরা এই বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস চলে গেছে এক্ষুনি ওদিকে, যেদিকে বাস গেছে সেদিক থেকে বাস আসবে। আমার বাবুর মুখটা খুব হয়ে রয়েছে কি। তো চলো গাড়ি আছে। বন্ধুরা বলেছিলাম না বাবুর স্কুল রাস্তার ধারে, এই হচ্ছে বাবুর স্কুল। আর এই হচ্ছে বাবু দাঁড়িয়ে আছে। আর সে এই মাঠ দিয়ে হেঁটে হেঁটে সেই গিয়ে ওই শেষ পাঁচিলের ওখানে স্যারের বাড়ি, সরল স্যারের বাড়ি। বন্ধুরা বাড়ি চলে এসেছি, অনেক আধ ঘন্টা ধরে ওয়েট করে করে তারপর বাস পেয়েছিলাম, তো বাড়িতে চলে এসেছি। তা আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার।